বেস মিডিয়া দিনকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যে সবে বারাত সবে এই শব্দের অর্থ সব ফার্সি শব্দ অর্থ হলো রাত বা রাত রারবি শব্দ অর্থ হলো কর্তন করা কেটে দাও তো মূলত এই রাত্রে বান্দার অগণিত গুণা কর্তন করে আল্লাহ তালা বান্দাকে পূর্ণ মাফ করে দেয় এই জন্য এটাকে সবে বারাত বলে লাইলাতুল বারাত বলে এটাকে লাইলাতুল রাহমা রহমতের রাতও বলে যেহেতু আল্লাহ তালা অফুরন্ত রহমত এই রাতে বর্ষণ করে এটাকে আপনার লাইলাতুল বারাকা বরকতের রাতও বলে যেহেতু এই রাতে আল্লাহ তালা অফুরন্ত বরকত তার বান্দাদের জন্য দান করেন এটাকে সাক সাক বলা হয় অর্থাৎ যেখানে এক কাগজে অনেক মূল্যমানের কিছু লিখে দেয় যেমন দশ লাখ টাকা এক কোটি টাকা চেকের মধ্যে লিখে দিয়ে দিছে আল্লাহ তালা এই রাত্রে সবে বাড়াতে এক রাতেই এক সইতে বান্দার জিন্দিগির সব গুণা মাফ করে এটার জন্য যে চেক দেয় আর কি যা মুক্তির চাক দিল এটাকে লাইলাত শাহবানের অর্ধরাত্রি মানে অর্ধেক এটাও বলা হয় শবে বরাত তাইলে আমরা মূল এক নম্বর বুঝে নিলাম সবে বরাত এটা একটা বরকতের রাত এটা একটা রহমতের রাত এটা একটা মাকফেরাতের রাত এটা জাহান্নাম থেকে মুক্তির রাত এটা আল্লাহ তালার সন্তুষ্টি বান্দার প্রতি প্রকাশ করার রাত বলেন আলহামদুলিল্লাহ তো মূল বক্তব্য ছিল সবে বারাত এই লাইলাতুল বাড়া পুরাটা রাত এই রাত এর ব্যাপারে কোরআন এবং সুন্নার মধ্যে কি বর্ণনা আছে এক নাম্বার কথা হলো কোরআনুল করিমের পঁচিশ নাম্বার পারা চুয়াল্লিশ নাম্বার সুরা সুরায়ে দোখান একটা সুরা আছে এই সুরার প্রথমে একটা আয়াত আছে আল্লাহ বলেন নিশ্চয়ই আমি কোরআন করেছি বরকতময় রাতে কি রাতে এই বরকতময় রাত বলতে কি উদ্দেশ্য এই নিয়ে মুফাসিরদের মধ্যে দুইটা অংশ এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুফাসির যারা অধিকাংশ মুফাসির কেরাম ওলামায়ামাদের মত হইল বরকতের রাত বলতে ওই রমজানের শেষ দশকের যে কদর সেটাই উদ্দেশ্য ঠিক আছে এটা অধিকাংশ বাকি মুফাসিরদের মধ্যে একজন প্রসিদ্ধ মুফাসির আছেন হজরত আইক রামা রহমাতুল্লাহ আলাই উনি হলেন নবীজির একজন বিখ্যাত সাহাবি আব্দুল্লা আব্বাস রদি আল্লাহ তালা আনহুমার ছাত্র সাগরিদ মানে তাবি এই যারা সাহাবীদেরকে দেখছেন এই ইকরামা রহমতুল্লাহ মত হইল এই বরকতময় রাত বলতে এখানে সবে বরাতকে বোঝানো হয়েছে তাহলে এটা যদি ধরে নেওয়া হয় তাহলে অর্থ হইল আল্লাহ বলে নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে মানে লাইলাতুল বার কিন্তু প্রশ্ন থাইকা যায় শুধু একটা যে অধিকাংশ বর্ণনা অধিকাংশ মুফাস্সির অধিকাংশ হাদিস এবং কোরানের স্পষ্ট আয়াৎ ইন্না আনজাল্ নাহু ফি লাইলাতিল কাদরিন ওটা আছে আয়াত তাইলে এর দ্বারা বোঝা যায় মূলত কোরান নাজির হইছে সবে কদরে মূলত নাজির হয়েছে কখন সবে এজন্য মুফাস্সিররা ওলামায় কেরাম বলে উভয় বক্তব্য সঠিক মানে কি মানে হইলো লাইলাতুল বারাত যে এই আগামীকাল রাত এটার মূল বৈশিষ্ট্য হলো। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলেন লাইলাতুল আল্লাহ পরবর্তী এক বছর পৃথিবীতে কি কি দিবেন বর্ষণ করবেন নাজিল করবেন এটার চূড়ান্ত ঘোষণা লিখিত কপি আল্লাহ তালা ঘোষণা করে দেয় আর আল্লাহ কোনো কিছু দিবে এ কথার ঘোষণা মানে যেন এটা হয়ে গেছে এই জন্য ধরে নেওয়া যায় যে বছর সবে কদর কোরআন নাজিল সত্যি সত্যি শুরু হয়েছে ওই বৎসর সবে কদরের আগে সবে আল্লাহ সিদ্ধান্ত ঘোষণা দিছে যে এই যে সামনে রমজান আইতেছে এই রমজানের সবে কদর থেকে কোরআন নাজিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে এটা আজকে চূড়ান্ত ঘোষণা দিলাম তো ধরে নেওয়া হলো আল্লাহ যেহেতু ঘোষণা দিছে নাজিল হয়ে গেছে এই জন্য এই আয়াতে বলা হয়েছে আমি নাজিল করেছি তাইলে এটা হলো একটা বর্ণনা বাকি এটাকে একবারে কোনো না ভাবে কোরআনুল করিম দ্বারা প্রমাণ করতেই হবে এটা জরুরি না কেন কোরআন দ্বারা যা প্রমাণিত সেটা যেমন গ্রহণযোগ্য রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিস দ্বারাও যদি কিছু প্রমাণিত হয় তাহলে সেটাও গ্রহণযোগ্য কথা বুঝছেন কিনা বলেন বলে এখন হাদিস দ্বারা সবে বারাতের ফজিলত প্রমাণিত প্রমাণিত অর্থাৎ লাইলাতুল বারাক এই শাবান মাসের পনেরোতম দিন চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ নবী সাল্ল আলহ্লাম নিজেও আমল করছেন এবং উম্মতকেও আমল করতে বলছেন এবং আল্লাহ নবী অসংখ্য মানুষকে গুনা মাফ করবে এই রাতে এই ঘোষণা আল্লাহ নবী সাল্ল আলাইহাল্লাম পেশ করেছেন অতএব এই হাদিসগুলোর বর্ণনা হাদিস তিরমিজি শরীফে এই সম্পর্কে হাদিস আছে ইবনে মাজা শরীফের মধ্যে হাদিস আছে সহি ইবনে হিব্বান এই কিতাবের মধ্যে সহি হাদিসও আছে হজরত আবু মুসা আশারি রদি আল্লাহ তালহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন যখন শাহবানের অর্ধরাত্রি হয় তো ওই দিন রাত্রে আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসে এবং ফায়ক ফিরুলি জমি আই খালকি আল্লাহ তার সব বান্দা যারা

আরে আরে কিরে সাদের কামতো করে হিংসু তুই একটা তুই যদি এই ফালতু কথায় চিন্তা সময় না কাটাইতি তাহলে তুই নিজের বাড়িতে কম্পকে বাঁশ কাটতে ফেলবি হেতে সাদ হায় আরে করতে তারা ট্রেয়া তারা দিন দোতলার কাম ধরছে কেন এগুলো বলতেছো তুমি সে দোতলার কাম ধরুক নাহলে ছয়তলার কাম ধরুক তোর সমস্যা কি বেটা তোমার অসুবিধাটা কি তুমি নিজের ফিকির করো যেন হিংসুক

আমাদের জন্য করণীয় হলো রাত্রি জেগে ইবাদত করা দিনের বেলা নফল রোজা রাখা এখন আপনাদের কাছে আমি লম্বা করতে চাচ্ছি না সময় না থাকাতে মূল একটা কথা বুঝাই এতটুকু বুঝেন আপনারা অনুরোধ আমার একজন হইলে একজনই মাইনের সেটা হলো সবে বারাত মূলত নবীজি বলছেন ইবাদতের রাত গুনা মাফের রাত তোমাদের জন্য রাত্রি জেগে ইবাদত কর এটা বলছে নবীজি অতএব বরাত কোনো উৎসব না সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত খালেস নফল ইবাদতের রাত আপনি নফল ইবাদত করবেন অর্থাৎ আপনি জিকির করবেন আপনি নফল নামাজ পড়বেন কোরআন তেলাওয়াত করবেন তওবা করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকি গোপনে গিয়ে কবর জিয়ারত করবেন নিজে সারা রাত যদ্দুর শরীরে কুলায় আপনার নফল নামাজ পড়তে থাকবেন আল্লাহকে ডাকতে থাকবেন শুধুই আপনি আর আপনার আল্লাহ এই দুইজনের মধ্যে সম্পর্ক গড়া এর নাম হচ্ছে সবে ভাত কিন্তু দুর্ভাগ্য আর আফসুসের ব্যাপার হলো আমরা সেখান থেকে সরে গিয়ে সবে বরাতকে অনুষ্ঠান বানাই সবে বরাত কি এখন অনুষ্ঠান সবে বরাত হলো উৎসব সবে বরাত পালন করে কেমনে পালন করে এশান নামাজের পরে হুজুরে দের থেকে দুই ঘন্টা ওয়াজ করবে এরপরে লম্বা মুনাজাত দিবে এরপরে প্রত্যেকের জিলাফি অথবা এক প্যাকেট অথবা এক শান্তি ওই যে মাটির করে খিচুড়ি খাইবে এই তিন নিয়ামতের যে কোনো একটা নেয়ামত হয় জিলাফি নয় বিরিয়ানি নয়তো তো খিচুড়ি এই তিনটি নিয়ামতের যে কোনো একটি নিয়ামত খাবাইয়া এবার এরকম সবে বরাত পালন হইছে এবার গিয়া গুমজান যায় এবারটা এবার গিয়ে আবার শুয়ে লাইছে রে হে בדיজি গাইছে কইতে পালন কইরা আইছি সবে পালন কইরা আসছি তা আপনারা যে হুজুরে 1 ঘন্টা লাগাইয়া বুঝাইলো যে এই রাত ইবাদতের রাত আপনি যে কিছুরি খাইয়া শুইয়া লইলেন আর এইভাবে ভাবে আপনাদের বছর বুঝাইলে এরপর তে আপনি ইবাদত শুরু করবেন সেটা কনছে কথা বুঝেন নাই আমার এইজন্য আমি আমার মসজিদে বলছি জুম্মার দিন যে আপনারা আমার থেকে এটা বুঝলেন না এটা কন যে সবে বরাত বুঝছিননি কহা হজুর বুঝছি আমি বলে কি করতে হবে সেটা বুঝছিননি নি বুঝছি আমি তাহলে ঠিক এ কথাইটা তো বললাম যে নফল নামাজ করবেন। জিকির করবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন একাকি কেউকে না ডেকে গোপনে কবর জিয়ারত করবেন তাইলে এ কথাইটা আপনি বুঝছেন না বাংলায়টা কথা বলেন না বুঝছেন কি না বলেন তো এইটা আবার প্রত্যেক বছর সবে বরাত যে রাত হে রাইতে তে আপনার দুইটা ঘন্টা ওয়াজ করে বুঝান লাগবো কেন কথা বলেন না কেন প্রত্যেক বছর এইভাবে আমাদের আবার বলবে আল্লাহ রব্বুল আলামিন বলে লব্বাইক ই আবিদি বান্দা যতবার আল্লাহকে ডাকে ততবার আল্লাহ বান্দাকে ডাক দেয় বল বান্দা কি চাই কিছুক্ষণ পরে আল্লাহ বান্দাকে বলে বান্দা বুঝেছি কিছু তুই চাইবি না তুই শুধু আমাকে ডাকতে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুই আমাকে ডাকতে থাক তুই আমার জিকির করতে থাক আমি মাওলা তোর কি লাগবে আমি দিতে থাকব তোর বিবি অসুস্থ আমি জানি তোর ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি তোর বাজারে দোকানে বেচা কিনা কম হয় আমি জানি তোর একটা ঘর নাই আমি জানি তোর মনে অশান্তি সেটাও তো আমি জানি তোর জীবনে বান্দা কোথায় কি আমি আল্লাহ তো সব জানি তুই আমাকে ডাকতে থাক বান্দা আমি আল্লাহ তোকে দিতে থাকি হ্যাঁ আল্লাহর নবী বলেন মান শাগালাহু যিকরি হাদিসে কুদ্সিতে কুদসিতে আল্লাহ বলেন আমার যে বান্দা আমি আল্লাহকে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে আর সময় পায় নাই আমি আল্লাহ সারা পৃথিবীতে চেয়ে চেয়ে যত বান্দা যা নিয়েছে আমার বান্দা ডাকছে যে আমাকে না চাইতেই আমি তার চাইতে বেশি দেব অতএব আপনারা ডাকবেন আল্লাহকে বলেন ইনশা আল্লাহ তাইলে ইবাদত করবেন ইবাদত আগামীকাল সন্ধ্যা থেকে কি করবেন বলেন না ইবাদত ইবাদত আমি আমার ড্রাইভারে বলে দিছি আগের থেকে কালকে সবে বারাত সে আবুজক কোন ওয়াশ পাওয়া যাবে না বন্ধু মাহফিলে যাব না কথা আমি আমার লগ আমার মালিকের লগ আমার বুঝ আছে আমার মালিকের সাথে আমার বুঝ আমি বন্দিগির জন্য রমজান মাস আলহামদুলিল্লাহ আপনি আমার ড্রাইভারে জিজ্ঞাসা করে দেখেন অর্থাৎ একটা মাহফিলের দাওয়াত রমজানে নেই না সব ব্যস্ততা বন্ধ শুধুই রমজান মানে আমার আমার আল্লাহ আমার যদি হায়াত দেয় তো আমার জিম্মাদারি হলো শুধুই জিকির শুধুই তেলাওয়াত শুধুই কান্নাকাটি শুধুই রোনা জারি শুধুই কোরআনুল করিমের তেলাওয়াত এটাই হবে আমার ডিউটি কেন আল্লাহ তালা বলে বান্দা এগারো মাসে তুমি বন্দিগি করে আগাইতে পারলা না রমজান মাস একটা মাস দিলাম গোনা গোনা আহ মাওলা বলে বান্দা ঘাবরাইস না একারে গোনা গোনা হিসাব করা একত্রিশ হবে না বান্দা 30 না হয়তো 29 এর বেশি যাইতো না কইলাম তুই গুননা রাখিস একটা একটা দিন গুনবি 30 কিংবা 29 দিন 30 দিন মাত্র শুরু করবি ইবাদত চাঁদ উঠলে 30 দিন হিসাব করে গুনাহ ছেড়ে দিবি বান্দা আর 30 দিন আমার বন্দিগি করবি 30 দিন পরে আরেকটা চাঁদ উঠবো তোকে জান্নাতের দিকে রওনা করায় দেব হ্যাঁ বাসে তুই মুত্তাকি হবি এক মাসেই জান্নাতি হবি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব রমজান কলিজা দিয়া বুঝার মতো মাস ইবাদতের মাস অতএব আপনারা আমরা প্রত্যেকে ফিকির করে আমার বাপ আখেরাতের নাজাত ছাড়া বান্দার কোনো উপায় নাই জাহান নামের সইতে পারবেন না বাফ